আমার চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি আবার লাইভে এসেছি। আমার এই লাইভ প্রোগ্রামগুলো যেহেতু অনেক দেরি করে হয়, ওই জন্য হয়তো সকলের সাথে ঠিক মতন আমি যোগাযোগ রাখতে পারছি না। তো বন্ধুরা, যারা আমার এই লাইভ প্রোগ্রামে অংশ নিচ্ছ তারা অবশ্যই একটা করে হাই লিখ হাই লিখো, তাহলে আমি বুঝতে পারবো কারা জয়েন করছো। আশা করি সবাই ভালো আছো। অনেক কিছু অনুষ্ঠান, অনেক উৎসব পার করে আজকে এসেছি। বছরের শুরুতেই নানান রকম উৎসব, সরস্বতী পুজো, সব কিছু সময় পার করে আজকে তোমাদের সামনে এসেছি। এখন আজকে যেটা নিয়ে তোমাদের সাথে কথা বলবো, আলোচনা করব, সেটা হলো সময়। সময় একটা খুব মূল্যবান জিনিস। সময় চলতেই থাকে, সে কিন্তু থেমে যায় না। যখন থেকে পৃথিবী সৃষ্টি হয়েছে তখন থেকেই কিন্তু সময় চলছে, অবিরাম সময় চলছে। এবং ভোর হয়, সকাল হয়, সূর্য ওঠে, সূর্য অস্ত যায়, রাত হয়, আবার সকাল হয়ে সূর্য ওঠে। এইভাবে ক্রমাগত সময় কিন্তু চলতে থাকে। এই সময় একবার পার হয়ে গেলে আর কিন্তু তাকে ফিরে পাওয়া যায় না। তাই আমরা জানি সময়ের মতন মূল্যবান জিনিস আর কিছু হয় না। টাকা, পয়সা, সোনা, দানা কোনো কিছু দিয়েই সময়কে কেনা যায় না বা সময়কে থামানো যায় না। যেদিন সময় থেমে যাবে সেদিন কিন্তু এই পৃথিবীর এই মানুষ্য জাতি, জগৎ সবই থেমে যাবে। সময়ের সাথে সাথে সবই চলছে। সময় যেরকম পরিবর্তন হয় ভোরবেলা থেকে শুরু করে রাত পর্যন্ত, সেই রকম কিন্তু মানুষের জীবনও বিভিন্নভাবে পরিবর্তন হয়। যারা জয়েন করছো তারা অবশ্যই কিন্তু একটা হাই লিখো, যাতে আমি বুঝতে পারি কারা জয়েন করছো। তো এই যে সময়, সময় সব থেকে দামি। আমার যে ছোটবেলার সময় ছিল সেটা কি আমি আর ফিরে পাবো? পাবো না। তাই যে সময় চলে যায় সেই সময়টাকে আমরা কোনো দিন কখনোই আর ফিরে পাই না। সেই রামায়ণের যুগ, মহাভারতের যুগ, বিভিন্ন মনীষীরা যখন যখন এসেছিলেন সেই সমস্ত সময়গুলো সবই কিন্তু পার হয়ে গেছে। সেই সময় আমরা আর কিন্তু ফিরে পাবো না। তাই সময় চলতেই থাকে। আর এই পৃথিবীতে এসে নিজের পরিচয়কে দাগ করে রেখে যাওয়ার মতন একটা চিহ্ন যে আমি এই পৃথিবীতে এসেছিলাম, এরকম একটা চিহ্ন রেখে যাওয়া সবার উচিত, ভালো কাজ করে। খারাপ কাজ তো অনেকই হয়, সেটা নয়, কিন্তু ভালো কাজ করে একটা দৃষ্টান্ত স্থাপন করে রেখে যাওয়া উচিত সকলের। ছোটদের যে সময় পড়াশোনা শেখা, সেই সময়ে যারা অবহেলা করবে পড়াশোনা বলো, বিভিন্ন কিছু, যে খেলাধুলায় ভালো খেলাধুলা, গান বাজনা, ছবি আঁকা, বিভিন্ন কিছু যার যেটাতে প্রতিভা প্রকাশিত হবে সে সেটাতেই অবশ্যই নিজেকে নিয়োজিত করবে, তার পরিবারের লোকেরা তাকে সাহায্য করবে সেই সমস্ত কাজে এগিয়ে যাওয়ার জন্য। কারণ সময় কিন্তু চলে গেলে আর পাওয়া যায় না। জীবনে নানান রকমভাবে জীবনটাকে আমরা পাই, কখনো ছোট, কখনো যুবক যৌবন, কখনো কৈশোর, তারপর বার্ধক্য। বিভিন্নভাবে আমরা জীবনকে নতুন নতুন রূপে দেখতে পাই, কিন্তু সময় যেটা পার হয়ে যায় সেই সময়টাকে কিন্তু আমরা আর কখনোই ফিরে পাই না। তাই বন্ধুরা, আমি সবাইকে বলবো, সময়কে কেউ যেন কখনো অবহেলা করো না। যার যখন যেটা করার সময় সে সেই সময়ে সেই কাজটা অবশ্যই করবে। যার পরীক্ষা, পরীক্ষার আগে সারা বছর কেউ যদি ঠিকমতো পড়াশোনা করে পরীক্ষায় সে সাফল্য লাভ করবেই। পরীক্ষার সময় বই নিয়ে বসলে বা চাকরির জন্য সেই মুহূর্তে পড়লে কিন্তু সাফল্য আসা খুব কঠিন। তাই সময় মতন সব সময় পড়াশোনা করতে হবে যাতে আমরা সঠিকভাবে সঠিক দিকে এগোতে পারি।
আর যাদের যখন যেমন ধরো, আমি যদি ভোরবেলা উঠে রান্না বাড়ি না করি তাহলে বাড়ির মানুষের খেতে দেরি হয়ে যাবে, স্কুল দেরি হবে, অফিস দেরি হবে। তাহলে সময়ের কাজটা সময়ে অবশ্যই আমাদের করতে হবে। যেমন ছোটোবেলা আমার মা বাবা আমাকে গান বাজনা শিখিয়েছেন, তাই ঈশ্বরের কৃপায় এখন অবসর সময় আমার অজস্র। এখন আমি সেই গানটাকে নিয়ে নতুনভাবে আবার নিজের মতন করে গাইতে পারছি। আর এখন মিডিয়ার যুগে মিডিয়াতে সেই সমস্ত গান আমি দিয়ে নিজেও মনে অনেক আনন্দ লাভ করছি। তাই বলবো, যার যখন যেটা শোনা শোনার এবং শেখার সময় অবশ্যই তোমরা শিখে রাখবে। কাকে কখন কাজে লাগে কেউ কিন্তু আমরা জানি না। এখন হয়তো মনে হচ্ছে যে এই জিনিসটা শেখা আমার একদমই কাজে লাগেনি, তা নয়। জীবনের কোনো কিছু শেখা বিফলে যায় না, সময় আসলে ঠিক তার সেটা প্রকাশিত হয়। সেটাও একটা সময়ের অপেক্ষা। ঈশ্বর কাকে কখন কিভাবে সময় এনে দেবেন আমরা কিন্তু জানি না। তাই সবসময় যে যখন যেটা করছো মন দিয়ে করো, মনোযোগ সহকারে সমস্ত কাজ যদি তোমরা করো, দেখবে সময়ে সব কিছুই তোমাদের ভালো হবে, ঠিক হবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। লাস্টে আমার একটা ছোট্ট গান দিয়ে শেষ করি। সময় কারো যে নয়, ওরা চলে দলে দলে, গান হায় ডুবে যায় কোন কোলাহলে, সময় কারো যে নাই, ওরা চলে দলে দলে, গান হায় ডুবে যায় কোন কোলাহলে, সময় কারো যে নাই।
তো বন্ধুরা, সবাই ভালো থাকবে, সময়কে অবহেলা কেউ করবে না। যার যখন যেটা শেখার সময় অবশ্যই সেটা শিখবে, সেটা করবে। মনের আনন্দকে প্রকাশ করার সময় অবশ্যই প্রকাশ করবে, যাতে কোনো কিছুর প্রতি কোনো আফসোস না থাকে, এটাই আমি বলবো। আর যারা আমার চ্যানেল পেজে নতুন তারা অবশ্য আমার চ্যানেল সাবস্ক্রাইব করো, আমার নানান রকম ভিডিও দেখো, কেমন লাগলো জানিও। আজ এই পর্যন্ত, ঠিক আছে। যারা নতুন জয়েন করছো আবার নতুন করে, তারা হাই লেখো। আমার কাছে কোনো কিছু যদি তোমাদের জানার প্রয়োজন থাকে সেটাও কিন্তু তোমরা নিচে লিখতে পারো, আমি তার উত্তর দিতে তৈরি আছি। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্ত।